পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল তরিতা দোকান থেকে ফিরেছিল। রায়ানের মার প্ল্যান মাফিক কাজ হচ্ছে, দেওর চলে যাচ্ছে বাইরে, তাই যাওয়ার আগে হিসেব মেলাতে বলল। দেওর আর তরিতা হিসেব মেলাতে গিয়ে দেখছে একটা 3 লাখ টাকার হার মিসিং, কোথায় গেল? তখন সিসি ফুটেজ ক্যামেরা দেখছে পারুল হারটা নিয়ে নিজের ব্যাগে ভরছে। সবাই তো অবাক, পারুল চুরি করেছে। পারুল রায়নের সাথে ফোনে কথা বলছিল, ওর শাশুড়ি মা টানতে টানতে নিয়ে এসছে, বলছে কি হয়েছে কাকিমা? বলছে তুমি চোর, দোকান থেকে চুরি করেছো। ও বলছে সে কি, আমি চুরি করেছি? টগর খুব বলছে ছোট থেকে আমার দিদি চোরই ছিল, পেয়ারা মাছ চুরি করে আনতো ওদের খাওয়ার জন্য। বলছে তার সাথে গয়নার তুলনা? বলছে পারুল আমাকে ফাঁসানো হচ্ছে। আর ভিডিওটাও দেখে বললো এটাও ফেক, আমি এরম কাজ করিনি। কিন্তু কিছুতেই মানবে না। কাকা চলে গেল। রায়ানের মা পুলিশ ডাকলো ওকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার জন্য। ও বলছে আমি করিনি, ভুবনেশ্বর আমার সাথে আছে। এখন দেখছে ছোটো কাকা নেই, বাড়ির বড় ছেলে নেই, আছে শুধু পারুল একা। তাই ওকে বের করে দেওয়ার জন্য এরকম একটা জঘন্য প্ল্যান করলো বাড়ির সব মেয়েরা। আদৌ কি ওর জেল হবে? দেখতে থাকবো।